আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আবারও আমরা এসে হাজির হয়েছি হযরত গোলাপ শাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফ এবং হযরত কামালউদ্দিন শাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফে। আপনারা অনেকেই অনুরোধ করেছিলেন, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে গত বছর আমরা যে ভিডিও দেখিয়েছিলাম, এই মাজার শরীফের ব্লগ দেখিয়েছিলাম, সেখানে আমরা দেখিয়েছিলাম যে হুজুর কেবলার মাজার শরীফে পানি কিভাবে এসেছিল বা কতটা পানি ছিল। তো এবছর আপনারা দরবার শরীফ টিভির অনেক দর্শক আমাদের জানিয়েছেন যে এবছর মাজার শরীফের বর্তমান অবস্থা কী, সেটা জানার জন্য আমরা সেই জন্য জিয়ারতের উদ্দেশ্যে এসেছি এবং আপনাদের যে ইচ্ছা ছিল এবং আপনারা যেটা আমাদের জানিয়েছিলেন সেটি আমরা সরাসরি আপনাদের দেখাবো বলে সেই উদ্দেশ্য নিয়ে এসেছি। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি হযরত গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি এবং হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে মাজার শরীফের বিভিন্ন হুজুর কেবলাদের যে কারামত সেটিও আপনাদের সরাসরি দেখাবো এবং আপনারা যে দাবি রেখেছিলেন Darbar Sharif TV YouTube channel কর্তৃপক্ষের কাছে যে এবছরে আপনারা সরাসরি দেখবেন হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফের বর্তমান অবস্থা কি আছে, সেটা আপনাদের আমরা সরাসরি দেখাবো ইনশাআল্লাহ তাআলা। তবে এই মুহূর্তে আমরা সর্বপ্রথম দেখিয়ে নিই হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফ যাওয়ার হুজুর কেবলার আব্বাজান এবং আম্মাজানের যে মাজার শরীফ আপনাদের বিগত দিনেও আমরা দেখিয়েছি, সেটিকে এখন সরাসরি আপনাদের লাইভ দেখাচ্ছি। হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির আব্বাজান হযরত গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফ এবং একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির আম্মাজানের মাজার শরীফ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জিয়ারত করুন এবং আপনারা যে দাবি আমাদের কাছে রেখেছিলেন যে সরাসরি আপনারা দেখবেন কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফে এবছর পানি এসেছে কিনা বা বর্তমান অবস্থা কি আছে সেটা আপনারা দেখতে চেয়েছিলেন, অবশ্যই আপনাদের সেটা দেখাবো আমরা Darbar Sharif TV ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখছেন এই মুহূর্তে হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির আব্বাজান এবং আম্মাজানের পবিত্র মাজার শরীফ। আপনারা যারা যেখান থেকে দেখছেন ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন এবং বেশি বেশি করে সকলকে দেখার মতো সুযোগ করে দিন, কারণ অনেকেই আপনারা আমাদের বারবার ধরে অনুরোধ করেছিলেন যে ব্লগ দেওয়ার পরেও যদি আমি কখনো আবারও এখানে আসি সরাসরি লাইভ দেওয়ার জন্য এবং সরাসরি আপনারা জিয়ারত করবেন বলে জানিয়েছিলেন। আপনারা এই মুহূর্তে সরাসরি জিয়ারত করছেন হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির আব্বাজান এবং হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির আম্মাজানের মাজার শরীফ। এবার আমরা আপনাদের নিয়ে যাব হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফের দিকে। এই মুহূর্তে হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফের বর্তমান অবস্থা কি আছে, যেটা আপনারা বারবার জানতে চেয়েছিলেন, এবং হুজুর কেবলার মাজার শরীফে এবছরও কোনো রকম পানি এসেছে কিনা সেটা আপনারা সরাসরি দেখতে চেয়েছিলেন। আমরা আপনাদের সেদিকেই নিয়ে যাচ্ছি হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফের দিকে। এর উপরের অংশ এটা হুজুর কেবলার সরাসরি মাজার শরীফ নয়, এটা যেহেতু এই সময় হুজুর কেবলার মাজার শরীফে পানি আছে, সেই জন্য এই অবস্থায় যে সমস্ত জায়রিনরা বাইরে থেকে আসেন তারা জিয়ারত করার সুবিধার্থে এই মাজার শরীফ কর্তৃপক্ষ এই জায়গায় একটি তার নমুনা করে দিয়েছেন, যাতে করে আপনারা সেখানে জিয়ারত করতে পারেন। এবার আমরা এখান থেকে নিচের দিকে যাব। হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফ বর্তমানে কি অবস্থা আছে, কারণ গত বছর আপনাদের সরাসরি আমরা দেখিয়েছিলাম যে হুজুর কেবলার মাজার শরীফের পানি কোথা থেকে আসে, কিভাবে আসে, সেটা কে কারণ এর যে মাজার শরীফের চত্বরে পানি অলরেডি এসে গিয়েছে। এই যে কিছুটা যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এই বাম দিকে যে অংশটা দেখা থেকে হুজুর কেবলার মাজার শরীফের ভেতরে যেতে হয়, কিন্তু সে জায়গায় পানি থাকার কারণে আর কোনোভাবে যাওয়া সম্ভব হচ্ছে না। এখনো পর্যন্ত প্রায় 5 থেকে 6টি সিঁড়ি বাকি আছে হুজুর কেবলার মাজার শরীফ পৌঁছাতে। আপনারা যে মাজার শরীফ এবং দেখানোর উদ্দেশ্য হয় মাজার শরীফে আমরা অবশ্যই দেখাবো যে কারণে আর মাজার শরীফ যাওয়ার রাস্তা, কিন্তু সেখানে আমরা নামতে পারছি না। হুজুর কেবলার মাজার শরীফ সরাসরি আপনাদের বাইরে থেকে দেখানোর চেষ্টা করব, জানি না কতটা আমরা সেটা দেখাতে পারবো আপনাদের, কারণ যেহেতু আমরা ভেতরের দিকে আমরা যেতে পারলাম না পানির কারণে, আমরা বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওখান থেকে তো দেখা যায়।
দেখে যাবে
ওদেরকে একবার দেখাবো নাকি?
প্রচণ্ড পানির কারণে বিগত দিনেও আপনাদের আমরা এই জায়গা থেকেই দেখিয়েছিলাম, তবে তখন হুজুর কেবলার মাজার শরীফে পানি প্রচণ্ড পানি ছিল। তবে এই মুহূর্তে পানি আসা শুরু হয়েছে, যে কারণে হুজুর কেবলার মাজার শরীফের মূল অংশ এখনও পর্যন্ত জেগে আছে। তবে আপনারা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন কিছুটা পরিমাণ পানি এসে পৌঁছেছে। আপনারা বাইরে থেকে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি যে হুজুর কেবলার মাজার শরীফের মূল অংশ আপনারা দেখছেন। আমরা যেহেতু পানি আসার কারণে আমরা সরাসরি হুজুর কেবলার মাজার শরীফে আমরা পৌঁছাতে পারলাম না। হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফের আমরা পৌঁছাতে পারলাম না, তাই বাইরে থেকেই আমরা দেখানোর চেষ্টা করছি যে বর্তমানে হুজুর কেবলার মাজার শরীফে কতটা পানি এসেছে। কিছুটা পানি এসেছে, এখনও হুজুর কেবলার মাজার শরীফে সম্পূর্ণ পানি আসেনি। তবে আস্তে আস্তে আর আগামী 15 দিনের মধ্যেই হুজুর কেবলার মাজার শরীফে সম্পূর্ণ পানি এসে যাবে। এখনও পর্যন্ত হুজুর কেবলার মাজার শরীফ জেগে আছে। আপনারা যারা যেখান থেকে জিয়ারত করছেন, আপনারা অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, সকলকে দেখার মতো সুযোগ করে দিন। এই মুহূর্তে আপনারা দেখছেন হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফ, যে মাজার শরীফে এই সেই ভাদ্র মাস, যে ভাদ্র মাসে হুজুর কেবলার মাজার শরীফের মধ্যে পানি এসে যায় এবং সম্পূর্ণ মাজার শরীফ পানিতে ডুবে যায়, সেই মাজার শরীফকে আপনাদের দেখাচ্ছি। কিছুটা পরিমাণ পানি এসেছে, যে কারণে এখনও হুজুর কেবলার মাজার শরীফের মূল অংশ আমরা এখন আপনাদের দেখাতে পারছি। হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফ আপনারা সরাসরি দেখছেন Darbar Sharif TV ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের আমরা দেখানোর চেষ্টা করলাম, যেহেতু হুজুর কেবলার মাজার শরীফে এখনও পর্যন্ত পানি সম্পূর্ণ না আসার কারণে বাইরে থেকে যতটা পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনাদের আমরা দেখালাম হুজুর কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফ। আপনারা যারা ভিডিওটি এতক্ষণ যাবৎ দেখলেন, আপনারা ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং সমস্ত ওলি আল্লাহ প্রেমিক মানুষের কাছে পৌঁছানোর লক্ষ্যে আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা লাইভটি এখানেই শেষ করছি। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এতক্ষণ যাবৎ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখলেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে যারা হযরত কামালউদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফের বর্তমান পরিস্থিতি দেখার জন্য আবেদন করেছিলেন, তাদের কাছে এটা পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে আমার বিনীত আবেদন যে আপনারা ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো একটি ব্লগ নিয়ে। ততক্ষণ খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।